প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে, ডুবে গেছে সেই মন যেমন খুশির স্রোতে ভেসেছে। জানি না তো কি যে হবে, সব কিছু হয়ে গেলে তন্ময়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয়। কি আর হবে বলুন, আষাঢ় মাস চলে এসছে, তবু এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। সবাইকে ভাস্বতীর আড্ডাখানায় সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু এই গরমে রান্না বাড়া করতেই হচ্ছে খুব কষ্টের কথা। ওই জন্যই নিয়ে এসেছি হালকা পাতলা একটা সাদা ডিমের ঝোলের রেসিপি। প্রথমেই দেখলেন একটা মশলার পেস্ট করলাম, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর গোলমরিচ। গোলমরিচটা হচ্ছে এই ঝোলের বৈশিষ্ট্য, একটা পেস্ট করে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু জিরে, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিতে হবে। হিং ফোড়নটা অবশ্যই দেবেন। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, মিষ্টি আর ওই মশলার পেস্টটা দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে আসছে তখন সিদ্ধ করা ডিম আর আলুটা দিয়ে দেবেন। হাঁসের ডিম হলে খুবই ভালো হয়, পোলট্রির ডিমেও হয়। তো ডিমটাকে আর আলুটাকে ভাজার দরকার নেই, ওই জন্যই সাদা ঝোল বলা হচ্ছে। তারপর ওটাকে নাড়াচাড়া করে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে, একটু বেশি করেই জল দেবেন। তারপর নাড়াচাড়া ফুটে উঠলে বেশ গামাখো গামাখো হলে নামিয়ে নিলেই রেডি, একদম পাতলা পাতলা ডিমের ঝোল। একবার হলেও আমার কথার উপর ভরসা করে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন।